হচ্ছে যে সৈয়দ আশরাফ, সৈয়দ নজরুল ইসলামের ছেলে, তার বাড়িতে সেখানে মব করে ওই বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, লুটপাট করা হচ্ছে, বাড়ি বন্ধ করে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, তিনজন মানুষকে পুড়িয়ে হত্যা করে, কাজের লোক তিনজনকে পুড়িয়ে হত্যা করা হচ্ছে। এটা গণমাধ্যম ওইভাবে আসেনি। সৈয়দ আশরাফ তো গত 10 বছরে কোনো যায় ঝামেলাতে ছিল না, যা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিল, বাট সৈয়দ আশরাফ কোনো সন্ত্রাসী কার্যকলাপ ছিল না। এটা হয়েছে। আমাদের এটার উত্তরে আমরা যখন বলেছি, এটার উত্তরে কারা কি বলেছেন? প্রধান উপদেষ্টার প্রেস সচিব মানে ডেপুটি চিফ অ্যাডভাইজার শফিকুল আলম, তিনি বললেন, না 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 না, ওটাকে আপনারা মব বলবেন না, ওরা হচ্ছে প্রেশার গ্রুপ। আর গর্তের ভিতরে যে লুকিয়েছিল 3 মাস জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলে তথ্য উপদেষ্টা মাহফুজ আর শফিক, এই জিনের বাদশা শফিক, জামাত ইসলামের যে সভাপতি, এই জিনের বাদশা দুইজন একই দিনে বলল যে বিপ্লবী ছাত্র জনতাকে মব বলা যাবে না। তো এই মব, এইগুলো হচ্ছে সংক্রামক ব্যাধির মতো। রাষ্ট্র যখন উস্কানি দেয়, রাষ্ট্র যখন আশ্রয় প্রশ্রয় দেয় সন্ত্রাসকে, মব সন্ত্রাসকে, তখন আপনার ছেলে না, আমার ছেলে না, উনার ছেলে, এটা বিষয় না। ও মনে করে রাষ্ট্র আমার পক্ষে আছে, এটা করলে কি হয়?